অবিবাহিত ছেলেদের জীবনটা অনেকটা ডিমের মতো, ভিতরে নরম বাইরে শক্ত, আর রান্না না জানলে একেবারে ফেসে গেলাম অবস্থা। রাতে হোটেল বন্ধ, মেসে খাবার নেই, কিন্তু কি আর করার, খিদে পেলে তো রান্নাঘরে ঢুকতেই হয়। আর তখনই দরকার হয় এমন একটা রেসিপির যেটা সহজ ও তাড়াতাড়ি হয়, আর একটু হলেও ঘরে রান্নার স্বাদ মনে করায়। আজ দেখাবো মাত্র দশ মিনিটে এমন একটা ডিম কারি যা বানাতে পারবেন একা হাতেই, ভালোবাসা ছাড়াও খেতে লাগবে কিন্তু অসাধারণ। কড়াইতে এক টেবিল চামচ তেল গরম করে সামান্য পরিমাণে লবণ আর হলুদের গুঁড়া দিয়ে তেলের সাথে মিশিয়ে নিতে হবে। তারপর সেখানে আগে থেকে সিদ্ধ করে নেওয়া চারটি ডিম দিয়ে যতক্ষণ না দুই পাশে ডিমগুলো লালচে কালার হয় ততক্ষণ ভেজে নিতে হবে। তো আমার এই যে দেখুন ডিমগুলো দুই পাশে লালচে কালার হয়ে গেছে, এখন এগুলোকে তুলে নিচ্ছি। আর ওই একই তেলে আবারও এক টেবিল চামচ তেল দিয়ে দিব। তারপর সেখানে আমরা দিয়ে দিব একটি তেজপাতা। এরপর এখানে আমরা দিয়ে দিব মিহি কুচি করে নেওয়া মাঝারি সাইজের দুইটি পেঁয়াজ কুচি। অবশ্যই অবশ্যই পেঁয়াজটাকে খুবই মিহি করে কুচি করে নিতে হবে, তাহলে খুব দ্রুত পেঁয়াজটা গলে যাবে। তো পেঁয়াজটা যতক্ষণ না লালচে কালার হয় ততক্ষণ ভেজে নিয়েছি। যখন পেঁয়াজটা লালচে কালার হয়ে যাবে তখন সেখানে এক চা চামচ আদা রসুন বাটা দিতে হবে। চুলার আঁচটা কমিয়ে প্রায় এক মিনিটের মতো আদা রসুনটাকে ভেজে নিতে হবে, তাহলে আদা রসুনের যে কাঁচা গন্ধটা থাকে সেটা কিন্তু চলে যাবে। এরপর সেখানে আমরা দিয়ে দিব হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ কাশ্মীরি মরিচের গুঁড়া, হাফ চামচ ঝাল মরিচের গুঁড়া, হাফ চামচ গরম মশলার গুঁড়া, হাফ চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এখানে আমি কাশ্মীরি মরিচের গুঁড়াটা ব্যবহার করেছি শুধুমাত্র কালারের জন্য। আপনারা চাইলে কাশ্মীরি মরিচের গুঁড়োটাকে বাদ দিয়ে শুধুমাত্র ঝাল যে মরিচের গুঁড়াটা আছে সেটা ব্যবহার করতে পারেন এক চা চামচ। এরপর সেখানে প্রায় মাঝারি সাইজের একটা টমেটো কুচি করে নিয়েছি, সেটাকে দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে সেখানে হাফ কাপ নর্মাল পানি দিয়ে দেব। তারপর ভালো করে মিক্স করে নিতে হবে। তো টমেটোটা যতক্ষণ না গলে যায় ততক্ষণ ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো তার আগে এখানে দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ। আমি এখানে হাফ চামচের থেকে একটু বেশি হবে লবণ দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। তারপর যতক্ষণ না টমেটোটা গলে যায় ততক্ষণ কিন্তু আমি কষিয়ে নিয়েছি। আর যে দেখুন টমেটোটা কিন্তু পুরোপুরিভাবে গলে গেছে। প্রায় দুই থেকে তিন মিনিটের মতো মশলাটাকে ভালোভাবে কষালেই দেখবেন যে টমেটোটা ভালোভাবে গলে যাবে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে নর্মাল পানি। তারপর আবারও ভালো করে মিক্স করে নেব। মেশানো হয়ে গেলে ঝোল ফুটে উঠলে ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে দিতে হবে।
এরপর ঝোলের সাথে ডিমটাকে মিশিয়ে নিব। উপরে দিয়ে দিব দুইটি কাঁচামরিচ। কাঁচামরিচের মাথাগুলো ভেঙে দিতে হবে, তাহলে কাঁচামরিচের ভিতর থেকে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। দিয়ে দিচ্ছি উপরে কিছুটা ধনেপাতা কুচি। এখন এটা গরম গরম পরিবেশনের পালা। আর এই ডিম কারিটা কিন্তু একটু মাখা মাখা হবে, চাইলে আপনারা এই অবস্থায় নামিয়ে নিতে পারেন। তো আমি আরও এক মিনিটের মতো রান্না করে তারপর এটাকে পরিবেশন করছি। তো এই যে দেখুন কত কম সময়ে কম উপকরণে অসাধারণ স্বাদের একটি ডিম কারি তৈরি করে নিলাম। তো অবশ্যই অবশ্যই একবার ট্রাই করে দেখুন। এই রেসিপিটা যেমন সহজ, খেতেও কিন্তু অসম্ভব মজার। চাইলে ট্রাই করে দেখতে পারেন।